আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম দাউদকান্দির ঐতিহ্যবাহী Quarbani র গরুর হাটে। আজকে তারিখ হচ্ছে 16 জুন 2024। তো আমরা আজকে গরু এবং ছাগলের প্রাইস কেমন দাউদকান্দি বাজার হেঁটে আমরা দেখবো। তো চলুন আমরা দেখে আসি দাউদকান্দি বাজারে গরু এবং ছাগলের প্রাইস কেমন, আমরা দেখে আসি। মুরব্বী, কত এই ছাগল?
20,000-এর বেশি, এই 20,000 দাম চাই, 18,000 টাকা দেন।
কত কেজি হবে মাংস? মাংস কত কেজি হবে?
মাংস 12 কেজি হইব।
12 কেজি হবে। তাহলে তো অনেক দাম ভেঙে গেল না?
না, দাম বেশি।
12 কেজি মাংস হবে, 20,000 18 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম এটা 20,000, নিলে 16,000 টাকা।
মাংস কত কেজি হবে?
এটা 25 কেজি হইব।
25 কেজি। তাহলে তো এটাই ভালো হিসাবে। আচ্ছা, তাহলে এটার এত দাম বেশি কেন?
খাসি আর এটা আপনার মেরি ছাগল।
ও আচ্ছা আচ্ছা, এটা খাসি, এটা ছাগি, তাই তো? এই জন্য দাম বেশি। ঠিক আছে, আমরা সামনে সামনে যেয়ে দেখবো। এই ছোট ভাই, এটা কি খাসি না ছাগি?
ছাগি।
কত এটা?
25,000।
25,000। মাংস কেমন হবে? কত কেজি হবে মাংস?
এটা আমার আইডিয়া নাই।
আইডিয়া নাই না? আচ্ছা আচ্ছা, লাস্ট বিক্রির দাম কত? 15,000 হলে বিক্রি করবে। 15,000 হলে বিক্রি করবে এটা। হ্যাঁ ঠিক আছে, আমরা সামনে যাই। আমরা দেখি এখন গরুর হাটে। আমরা এখন গরু দেখবো, দেখি গরু কেমন, গরুর দাম। হ্যাঁ ভাই, গরু কি আপনার নাকি?
গরু ওই আমার ভাইয়ের।
আপনার ভাইয়ের। কত হলে বিক্রি করবেন?
এটা কত আপনার 1,35,000।
1,35,000। লাস্ট বিক্রি কত? লাস্ট বিক্রি?
লাস্ট ওই যেটা বিক্রি ওই।
আচ্ছা আচ্ছা, লাস্ট 1,35,000। এই গরুটি 1,35,000 হলে বিক্রি করবে লাস্ট। আমরা এখন সামনে দেখবো কেমন দামে পাওয়া যায়। ভাই, গরু কি আপনার নাকি?
জি আমার।
ও আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন লাস্ট?
লাস্ট এটা 20,000 আর এটা 30,000।
তার মানে 1,20,000 আর 1,30,000। আচ্ছা, এই গরু দুটি লাস্ট 1,20,000 এবং 1,10,000 হলে বিক্রি করবে। তো আমরা একটু সামনে যাই, দেখি কি দামে পাওয়া যায়। এখানে অনেক বড় বড় গরু আছে। এই দাউদকান্দির হাট, দাউদকান্দির ঐতিহ্যবাহী গরু হাট। আমরা এখন গরু দেখতে পাচ্ছি ডানে বামে, ডানে বামে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখি এই ডানে বামে, ডানে বামে আমরা যেন গরুগুলো দেখতে পারি।
ভাই গরু কি আপনার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
2,90,000।
2,90,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত কেজি মাংস হবে?
হবে না, 8 মণ মাংস হবে।
8 মণ মাংস হবে।
জি,
আচ্ছা আচ্ছা, লাস্ট বিক্রি আপনার 2,90,000, লাস্ট কত?
2,80,000।
আচ্ছা, এই ভাই 2,80,000 হলে এই গরুটা বিক্রি করবে। দেখলাম, ঠিক আছে, আমরা সামনে আরেক জায়গায় যাই। এই গরুগুলা যেন দেখা যায়। হ্যাঁ,
আরে বাইক নিয়ে আসতে সমস্যা।
কত এটা কার? এই গরু কার? আপনার?
জি,
কত হলে বিক্রি করবেন?
এটা 40 হলে বিক্রি করবো।
কত? 40?
1,40,000।
1,40,000। আচ্ছা, কত মণ মাংস হবে আনুমানিক?
আনুমানিক 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা আচ্ছা, এই গরুটি 1,40,000 হলে বিক্রি করবে, আনুমানিক ওজন হবে 3.5 মণ। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা সামনে দেখি। কত এটা? কত কত হলে বিক্রি করবেন?
1,80,000।
1,80,000 একদম লাস্ট।
না না, আছে।
পার্সেন্টেজ আছে কত? লাস্ট কত হলে বিক্রি করবেন?
একবার
হ্যাঁ, 1,60,000 হলে। কত মণ মাংস হবে?
এটা অনুমান করেন আপনারা।
একটা আইডিয়া বলেন, আপনার তো একটা আইডিয়া আছে। 6 মণ, 1,60,000। আচ্ছা ঠিক আছে, ওকে, এটা লাস্ট 1,60,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, আমরা দেখি সামনে।
এই গরু কার? এটা
এটা আপনাদের কত? এইগুলো কত হলে বিক্রি করবেন?
এইটা 3 লাখ হলে বিক্রি করবো।
3 লাখ।
হ্যাঁ, 10 মণ
আর ওজন কতটুকু হবে? 10 মণ। লাস্ট প্রাইস 3 লাখ।
Last price.
গরুটা একটু দেখাও। এই গরুটি দেখা যাচ্ছে, আমরা লাস্ট প্রাইস 3 লক্ষ টাকা হলে বিক্রি করবে। এটা মাংস কতটুকু হবে?
10 মণ।
10 মণ মাংস হবে। আমরা দেখতে পাচ্ছি 3 লক্ষ টাকা হলে হচ্ছে দাউদকান্দি বাজারের প্রাইস, আজকের প্রাইস। এই কোরবানির ঈদের আজকের দাউদকান্দি বাজারের প্রাইস এই গরুটি আমরা দেখতে পারলাম। আর সামনে আমরা যাই, সামনে গিয়ে আমরা দেখবো আরো অন্যান্য গরুগুলো যাচ্ছে কিনা।
দাম কইছো তো?
আরে কিন্তু পয়সা ডুবা দিলে তো শেষ। এটা কি বিক্রি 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 হবে?
হ্যাঁ ভাই, ভাই 80,000 চাইতেছি
কত এটা? 80,000। কত মাংস হবে, কত মণ?
ভাই, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, লাস্ট প্রাইস 80,000।
না, লাস্ট হয়ে 80,000,
লাস্ট কত?
লাস্ট 70 হলে ছেড়ে দেন।
লাস্ট কত হলে? এটা কোথাকার গরু?
এটা হলো ইলাটগঞ্জ।
ইলেটগঞ্জের গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ইলাটগঞ্জ।
এই গরুটি লাস্ট 70,000 হলে ছাড়বে। দর্শক, এই গরুটি ভিডিও করো। হ্যাঁ ঠিক আছে। এই কথা হলো ভাই, বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।